বলেন না, দেখতে দেখতে গোল্লায় গেল। আরো জোরে বলেন না, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করাচ্ছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল। এ হাজী সাহেব এবার মক্কা নগরীর ভিতরে ঢুকে গেছে। মাকামে ইব্রাহিমের ভিতরে হাজী সাহেব যখন কদম রাখছে, এবার হাজী সাহেব আর নিজের ভিতরে নাই। হাজী সাহেব দুইটা হাত আসমানের দিকে উঠায়া বাইতুল্লাহর দিকে বাড়ায় দিছে, আর পাগলের মতো দৌড় মারছে, জবান দিয়ে বের করতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। বলেন না, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। হাজী সাহেব এখন আর নিজের নিয়ন্ত্রণে নাই, হাজী সাহেব পাগলের মতো দৌড় মারছে। যা হাজরে আসওয়াদের চুমা দেওয়ার জন্য পাগল, সাথে নিজের স্ত্রী ছিল, স্ত্রীর কথাও ভুলে গেছে, নিজের যে সাথী বৃন্দগণ ছিল তাদের কথাও ভুলে গেছে, কারো কথা এখন আর হাজী সাহেবের স্মরণে নাই। হাজী সাহেব শুধু এখন মাওলার পাগল, বাইতুল্লাহর দিকে দৌড় মারছে, আল্লাহর দিকে আল্লাহ আল্লাহ বলে লাব্বাইক লাব্বাইক বলে ডাকে, আল্লাহর ডাক দিয়ে বলে আল্লাহ, দুইশো কোটি মানুষ এই ঘরের জন্য পাগল, আমি সেই ঘরে হাজিরা দেওয়ার জন্য আসছি যেই ঘরে তাওয়াফ করেছে বাবা ইব্রাহিম সুলাইমান পয়গম্বর, এই ঘর আমার নবীর নিজের হাতের দ্বারা সংস্কার করেছে। হাজরে আসওয়াদটা যেই হাতের দ্বারা আমার নবী রাখছে গো, ওই হাজরে আসওয়াদের চুমা খাইয়া নবীর দিদার লাভ করতে চাই। আল্লাহ, আল্লাহুম্মা আমিন। কারা কারা নবীর দেখা পাইতে চান দুটা হাত উঠায়া একটু আল্লাহরে ডাক দেন, বলেন না আল্লাহ। মায়া লাগায় ডাক দেন, বলেন না আল্লাহ। মায়া লাগায় ডাক দাও, বলো না আল্লাহ। মায়া লাগায় ডাক দাও, বলো না আল্লাহ। হাজী সাহেব এখন আর নিজের নিয়ন্ত্রণে নাই। হাজী সাহেব পাগল হয়ে গেছে, কারো কথা স্মরণে নাই, দৌড় মারছে পাগলের মতো, বাইতুল্লাহরে চুমা খায়, বাইতুল্লাহর গিলাফের ভিতরে চুমা দেয়, আর মনে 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 ভাবে দুইশো কোটি যে ঘরের জন্য মানুষ পাগল, দুইশো কোটি মুসলমান যেই ঘরের জন্য দিওয়ানা, সেই ঘরের জন্য আমি হাজিরা দেওয়ার জন্য আসছি। আল্লাহ মনে হয় দুনিয়ার জমিনে আমি যা চিন্তা করেছি, আসমানের চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আর ওই সমুদ্র সৈকত, না না কোনটাই সব থেকে সুন্দর করে সৃজন করে না, সৃষ্টি করে না। রব যত কিছু বানাইছে সব থেকে সুন্দর করে মনে হয় আল্লাহ তাআলার এই ঘর বাইতুল্লাহ বানাইছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, না রে গোলাম না, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এরে গোলাম না, আমি দুনিয়ার জমিনে তোমাকে যত সুন্দর করে বানাইছি, ওরে মানুষ, আমি তোমারে যত সুন্দর করে বানাইছি, এত সুন্দর করে আর কিচ্ছু বানাই নাই, বানাই নাই। ও বান্দা, আমি তোমাকে বানাইছি, আমি তোমার জন্য কি বানাইছি জানোনি? আমি তোমার জন্য গোটা দুনিয়ার জমিনে যা কিছু তুমি দেখো আর না দেখো, সব কিছু আমি তোমার জন্য বানাইছি। জোরে বলে আল্লাহু আকবার। সামান্য নিঃশ্বাস নেওয়ার জন্য অল্প কিছু অক্সিজেনের প্রয়োজন। কখন কি ভাবছো রে ভাই, কখন কি চিন্তা করেছো? অক্সিজেন করোনা আমাদের শিক্ষা দিয়েছে, করোনা থেকে শিক্ষা নিয়েছি অক্সিজেনের মূল্য কত। এ বাবা চিন্তা করো, সামান্য কিছু অক্সিজেন বাঁচার জন্য প্রয়োজন। গোটা জমিন থেকে আসমান পর্যন্ত অক্সিজেন ভরে দিয়েছেন কে? আল্লাহর নাম নিতে কি খারাপ লাগে? আল্লাহ বলে একটা ডাক দাও, বলো না আল্লাহ। মায়া লাগায় ডাক দাও, বলো না আল্লাহ। মায়া লাগায় ডাক দাও, বলো না আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, রে গোলাম, গোটা দুনিয়ার সব কিছু তোর জন্য বানাইছি, তোরে শুধু আমি মাওলার জন্য বানাইছি। আল্লাহু আকবার। আল্লাহ বলে, রে গোলাম, দুনিয়ার সব কিছু তোর জন্য, তুই শুধু আমার জন্য। আল্লাহ এই আল্লাহু আকবার বলো না। গোটা দুনিয়ার সব কিছু তোমার প্রয়োজনে বানাইছি, শুধু তোমাকে আমার প্রয়োজনে বানিয়েছি, আমার জন্য বানাইছি। গোলাম, আজকে কেন আল্লাহকে ডাকতে চাও না? আজকে কেন নামাজ পড়তে চাও না? আজকে কেন নামাজ এমন বসে না? তোমার আমার নামাজ কি আমার নবীর থেকে ভালো নামাজ? তোমার আমার ইবাদত কি হযরতে আবু বকর থেকে বেশি হয়ে গেল নাকি? তোমার আমার ইবাদত কি হযরতে ওমর ফারুকের থেকে বেশি হয়ে গেল নাকি? তোমার আমার আমল কি হযরতে উসমান ইবনে আফফানের থেকে বেশি হয়ে গেল নাকি? হযরতে আলীর থেকে বেশি হয়ে গেল নাকি? যারা কান্না করতে করতে কান্না করতে করতে নিজের জীবনের সব কিছু কেমন যেন কান্নার সাথে জড়ায় রাখছে। নবীজি কেন কাঁদতেন? বলে রাতের বেলা আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাঝে মাঝে আমার মনে হতো নবীজি এই এমন ভাবে নামাজের ভিতরে সিজদা দিতেন, লম্বা লম্বা সিজদা। আমি মনে মনে ভাবতাম নবীজি মনে হয় এই সিজদার ভিতরে ইন্তেকাল করবে। আল্লাহু আকবার। আমি চিন্তা করতাম নবীজি মনে হয় আর দুনিয়ার জমিনে নাই, নবীজি মনে হয় এই সিজদার ভিতরে ইন্তেকাল করবে। আমি মাঝে মাঝে পায়ের ভিতরে চিমটি কাটতাম। আল্লাহু আকবার। নবী যদি কান্না করতে পারে, হযরতে আবু বকর কান্না করতে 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 দাড়ি মোবারক ভিজায় ফেলতে, হযরতে ওমর কান্না করতেন আর বলতেন, এই ওমর তুই মানুষ হইলি কেন? তুই যদি গাছের একটা পাতাও হইতি তাহলে ছাগলে খায়া তোরে শেষ করে ফেলতো। তুই যদি একটা পশুও হইতি, একটা ছাগলও হইতি, মানুষ তোকে জবে করে খেয়ে ফেলতো, তোর কোনো হিসাব দেওয়ার প্রয়োজন হতো না। ওমর যদি কান্না করতে পারে, হযরতে আবু বকর যদি কান্না করতে পারে, তাহলে তাদের জিন্দেগি যদি কান্নার জিন্দেগি হয়, তোমার আমার জিন্দেগি কেন কান্নার হবে না? আমার তো বুঝে ধরে না। কয়দিন কান্না করেছি, কয়দিন লম্বা সিজদা করেছি। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির সাথে আমি একদিন তাহাজ্জুদের নামাজের ইমামতি নবীজিতে নবীজি মসজিদে নববীতে বসে নামাজ পড়তেছেন, আমি নবীজির বাম পাশে এসে দাঁড়ায় গেলাম। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি আমাকে বাম পাশে থেকে বাম হাত দিয়ে ডান পাশে নিয়ে দাঁড়াই দিলেন। অর্থাৎ এ দ্বারা বুঝতে পারলাম নামাজে একজন যদি ইমামের সাথে ইক্তেদা করে, মুক্তাদি যদি একজন হয়, ইমামের কোন পাশে দাঁড়াবে?
জোরে বলেন, আরো জোরে। তাহলে নবীজি এবার নামাজ তেলাওয়াত করতেছে করতেছে করতেছে। বলে নবীজি লম্বা তেলাওয়াত করছে, আমি মনে মনে ভাবতেছি, হযরত জাবের বলতেছে যে আমি মনে মনে ভাবতেছি নবীজি মনে হয় রুকুতে যাবে না, লম্বা তেলাওয়াত, আর কিছু সময় পরে, অনেক সময়, দীর্ঘ সময় পরে সিজদায় অবনত, রুকুতে অবনত। বলে রুকুর করতেছে করতেছে করতেছে, আমি মনে মনে চিন্তা করলাম নবীজি মনে হয় রুকু থেকে আর উঠবেনই না। জোরে বলেন আল্লাহু আকবার। আবার নবীজি যখন সিজদায় অবনত, সিজদায় পড়েছে, নবীজি সিজদায় পড়ে আছে, কান্নার গুনগুন আওয়াজ। আমি মনে মনে ভাবি নবীজি মনে হয় আর সিজদা থেকে উঠবে না। এইভাবে যদি নবীজি, যার জীবনে কোনোদিন কোনো গুনাহ নাই, ওই নবীজি যদি এমন ভাবে কান্না করতে পারে, এমন ভাবে নামাজ পড়তে পারে, নবীজি বলেন আমার নামাজ সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। তার উম্মত আমরা দাবি করি, কারা কারা উম্মত দাবি করি দুটো হাত উঠা, লিল্লাহে তাকবীর, আর জোরে লিল্লাহে তাকবীর। আমরা যদি নবীর প্রকৃত আশিক দাবি করি, তাহলে নবীজি যেমন নামাজ পড়েছে তেমন নামাজের দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? তাহলে নবীজি যেমন ভাবে আমল করেছেন তেমনি ভাবে আমাদের আমল করা দরকার। নবীজি ডাক দিয়ে বলেন, আমার উম্মত কান্না ছাড়া এই জিন্দেগি থেকে যদি কেউ যায়, কান্না ছাড়া, চোখের পানি ছাড়া যদি দুনিয়ার জমিন থেকে কেউ বিদায় নেয়, তার কোনো উপায় থাকবে না। কারণ জাহান্নামের আগুন কান্না ছাড়া নিভবে না। জোরে আল্লাহু আকবার। قال النبي صلى الله عليه وآله وسلم من بكت من خشية الله حرم الله تلك العينان النار। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি বলেন কান্না করো ও আমার উম্মত, চোখের পানির বড় দাম, চোখের পানি ছাড়া কেউ যদি এই দুনিয়ার জমিন থেকে যাও তার কোনো উপায় থাকবে না। কান্নাওয়ালা চক্ষু আমার রবের কাছে বড় দাম, কান্নাওয়ালা চক্ষু আমার রবের কাছে বড় দাম। কান্না কাটি আমার নবী করেছেন, কান্নাওয়ালা চক্ষু আমার সাহাবীদের ছিল, কান্নাওয়ালা তাবে তাবিন ছিল, আইম্মায়ে মুজতাহিদিন ছিল। কান্না ছাড়া উপায় নাই। জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে কাঁদতে হবে, কান্না ছাড়া উপায় নাই। কবরের আযাব থেকে বাঁচা যাবে না।
মান বাকাত মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আনিন নার। আল্লাহু আকবার। বলে ওই কবরের ভিতরে আমি ইমাম সাহেব, আমি বক্তা, আমি হাজী সাহেব, এগুলো প্রশ্ন হবে না। একজন চেয়ারম্যানেরও যেই প্রশ্ন, একজন এমপির যেই প্রশ্ন, একজন ইমাম ও সাহেবেরও সেই প্রশ্ন, একজন সাধারণ ড্রাইভারের যেই প্রশ্ন, একজন ব্যবসায়িক ভাইয়েরও সেই প্রশ্ন, একজন মা বোনেরও যেই প্রশ্ন, আমার তোমার সবার জন্য একই প্রশ্ন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই প্রশ্নগুলো দুনিয়ার জমিন থেকে গোছায় নিয়ে যেতে হবে। এই দুনিয়ার জমিনের ভিতরে আমি তুমি চিরদিন থাকবো না, এই দুনিয়ার জিন্দেগি থেকে আখিরাত গুছায় নিতে হবে, এই দুনিয়ার জিন্দেগি থেকে আল্লাহর সাথে কানেক্টেড হয়ে যেতে হবে। কারণ এই মজলিসের ভিতরে আমার মতো এতিম এমন অনেকও থাকতে পারে যারা নিজের হাতে নিজের মাকে কবরে ঘুম পাড়াইছেন, কেউ বিশ বছর আগে, কেউ তিরিশ বছর আগে, কেউ পনেরো বছর আগে নিজের হাতে নিজের মাকে ঘুম পাড়ায় আসছে, নিজের হাতে নিজের মাকে জনমের মতো বিদায় দিয়ে আসছে। মায়ের লাশটা কবরের ভিতরে রেখে ওই যে বাঁশের ছাউনি গুলা দিয়া, কলা পাতা বিছায়া, মাটি চাপা দিয়া জনমের মতো বিদায় করে আসছো। আমার মতো এতিম কেউ যদি থাকো, দুটা হাত আল্লাহরে দেখা দাও, ডাক দাও না আল্লাহ। এই এতিম বাবা মায়ের কথা স্মরণ করে একটা ডাক দাও না, বলো না আল্লাহ। এই ডাক দাও না, বলো না আল্লাহ, ডাক দাও, বলো না আল্লাহ, ডাক দাও না। গভীর রাতে আমার তো মনে হয় এই মজলিসটা আজকে দোয়া কবুলের মজলিস। আমাদের দাদা দাদি, নানা নানি, মা বাবা কবরের ভিতরে ঘুমায় আছে, আর এই শফিপুরের ময়দানে বসে আছো। মা কবরের ভিতরে জাহান্নামের আগুনে জ্বলতেছে। মায়ের কথা কি তোর স্মরণে নাই? মা ডাকতেছে, ওরে সন্তান, তুই আজকে আমার জন্য কান্না করলি না, একটু কান্না করলে চোখের পানি ফেলায় আমার আমার ব্যাপারে আল্লাহর কাছে একটু সুপারিশ করলে, ওই একটা ফোঁটা চোখের পানির জন্য আল্লাহ আমার জাহান্নামের ঠিকানাটা জান্নাতি করে দিত। ডাক দাও না, বলো না আল্লাহ, ডাক দাও না, বলো না আল্লাহ, ডাক দাও না, বলো না আল্লাহ। এই দুনিয়ার মুসলমান, এ আমার পর্দার অন্তরের আম্মা জানে না, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান দুনিয়ার জমিন হলো খেলতামাশার জমি, দুনিয়ার জিন্দেগিটা হলো খেলতামাশার জিন্দেগি। আল্লাহ ডাক দিয়া বলে, এ বান্দা, আমি রবকে তুমি ডাকো, উদউনি আস্তাজিব লাকুম, আমি রবকে ডাকলেই আমি তোমার ডাকে সাড়া দিব। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহরে ডাকলে আল্লাহ ডাকে সাড়া দেয় কি দেয় না? ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বলে, গোলাম, আমি তোর অতি নিকটে, আমাকে ডাকলেই তুই পাবি, আমাকে কেন ডাকো না? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কেন তুই আমারে কেন ডাকোস না? ডাক দেন না, বলেন না আল্লাহ। এই ডাক দেন না, বলেন না আল্লাহ। এখানে কি সবাই জীবনে গুনাহ করেন না? কেউ যদি একটা গুনাহ করে থাকেন, দুটা হাত আল্লাহরে দেখায়া এই গভীর রজনীতে একটা ডাক দেন তো, বলেন না আল্লাহ। এই আল্লাহ, এই খোলা আকাশের নিচে তোমাকে ডাকতেছে, আল্লাহ ডাক ফেরত দিও না, ডাক দেন না, বলেন না আল্লাহ। এই ডাক দেন না, বলেন না আল্লাহ। এই মজলিসে এমন কি কেউ আছেন নিজের হাতে নিজের মাকে কবরে রাখছেন? আছেন এমন কেউ এতিম আমার মতো? যদি কেউ থাকেন, এই কোরআন সত্য না মিথ্যা? বলেন না, সত্য না মিথ্যা? এই কোরআনের বাগান, এই যে তালিমুল কোরআন হামিউস সুন্নাহ মাদ্রাসা, এই মাদ্রাসা দরকার আছে না নাই? আসতে বলেন, আসতে বলেন, এই মাদ্রাসা দরকার আছে না নাই? এই মাদ্রাসার জন্য মায়ের ভালোবাসা নিয়ে কেউ কি আছেন যে হুজুর আমি মায়ের ভালোবাসার জন্য আমার মায়ের জন্য কিছু দান করতে চাই? অঙ্ক বলতে চাচ্ছি না, যতটুক পারেন যে হুজুর আমি পাঁচ হাজার টাকা, আমি দশ হাজার টাকা, আমি বিশ হাজার টাকা, আমি দুই হাজার টাকা, আমি তিন হাজার টাকা, হুজুর আমি এক হাজার টাকা। যেহেতু আরবি মাস, এক মাসে কয়দিন? কথা বলেন না কেন? তিরিশ দিনে একটা মাস, রমজানের তিরিশটা রোজা সামনে আসবে। রমজান দরকার আছে না নাই? বলেন দরকার আছে না নাই? আহা, বলে রমজান পাইলেন তো লাইলাতুল কদর পেয়ে গেলেন। লাইলাতুল কদর পেয়ে গেলে হাজার মাসের থেকে শ্রেষ্ঠ মাস আমি আপনি আমার জীবনের ভিতরে পেয়ে যাব। সুতরাং আল্লাহ তাআলা যেন এই তো দোয়া শুরু হয়ে যাবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। দোয়া করতে থাকবো, নবীজি শিক্ষা দিয়েছেন। তো ওই দোয়া এখন থেকেই শুরু করি এবং মায়ের জন্য, বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা দেওয়ার মতন যদি কেউ থাকেন যে হুজুর আমি ইনশাআল্লাহ এক হাজার টাকা আরবি এই যে রমজানে যে তিরিশটা দিন আসতেছে, আমি তিরিশ দিনের জন্য হুজুর আমি এক নম্বরে নাম লেখাইলাম, হুজুর আমি লাইলাতুল কদরের জন্য নাম লেখাইলাম। আসেননি কেউ যে হুজুর আমি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যে একটা অঙ্ক বলেন, আসেন কেউ?
নাই? পাঁচ হাজার টাকা দেওয়ার মতন কেউ নাই? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ভাইয়ের নাম কি? জাহিদ ভাই। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।